আপনারা যে গাছটি দেখছেন এটি হচ্ছে লিপিয়াএলবা বা বনতুলসি। আমাদের দেশে আরেকটি নামে ডাকা হয় মটমটিয়া। অর্থাৎ এটি যখন ডালা ভাঙা হয় তখন একটি মট করে আওয়াজ হয়। এই মট করে আওয়াজ হওয়ার কারণে এটিকে মটমটিয়া বলা হয়। এই বনতুলসি আমাদের অবহেলা বা অবহেলিতভাবে জন্মগ্রহণ করে, যেখানে স্যাঁতসেঁতে নদীর আশেপাশে এই বনতুলসি জন্মগ্রহণ করে। তবে বনতুলসির বেশ কিছু গুণাগুণ রয়েছে। এটির ঘ্রাণ অনেকটা তুলসী পাতা তো মিষ্টি পাতার মতো ঘ্রাণ আছে। তবে অনেকের কাছে এই ঘ্রাণটি পছন্দ নয়, কারণ এই ঘ্রাণটি অনেকের কাছে বিরক্ত লাগে। এই ঘ্রাণটি ঘ্রাণটি আপেক্ষিক হলেও এর গুণাগুণ এবং অন্যান্য বিষয়গুলো হচ্ছে অত্যন্ত কার্যকরী, এর ভেষজ গুণ সম্পন্ন। এটি আগে এক সময় যাদের প্রচুর জ্বর হতো, এই জ্বর রোগীদের জন্য এই বনতুলসি গাছটি ব্যবহার করা হতো। অর্থাৎ যাদের প্রচণ্ড রকমের জ্বর আসতো, অর্থাৎ জ্বরের সময় এটি পাতা দিয়ে গোসল করালে জ্বরের উপশম পাওয়া যেত। যদিও আজকাল খুব একটি গাছটি দেখা যায় না। এই ফুলগুলো অত্যন্ত সুন্দর, চমৎকার একটি ফুল। যখন ফুল ফোটে তখন অনেক সৌন্দর্য বৃদ্ধি করে। এছাড়াও এই বনতুলসির পাতা দিয়ে এক সময় মাছ ধরা করা হতো। তো মাছের যে ছিপ, যারা ছিপ দিয়ে মাছ ধরে তাদের এই ছিপের মধ্যে মাছের খাদ্য হিসাবে এই বনতুলসী পাতা ব্যবহার করা হতো। এছাড়াও এই বনতুলসী পাতাগুলো বা বনতুলসী গাছগুলো থেকে বিভিন্ন হাঁপানি, যক্ষা এই ধরনের শ্বাসকষ্টের রোগজনিত সমস্যার জন্য এই বনতুলসী গাছগুলো ব্যবহার করা হতো। এটির পাতাগুলোতে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিবায়োটিক হিসেবে শরীরে কাজ করে। তাই অবহেলিত বা অভাবে জন্মগ্রহণ করলেও এই গাছটির প্রয়োজনীয়তা বা গুরুত্ব অনেক রয়েছে। আপনারা চাইলে সংরক্ষণ করতে পারেন। তবে অনেকেই এটি গন্ধের জন্য পছন্দ করেন না। তবে কার্যকরী বা ঔষধি গুণসম্পন্ন হওয়ার কারণে আপনার আশেপাশে বা সংরক্ষণ করতে পারেন এবং ভেষজ উদ্ভিদ হিসাবে বা ঔষধি উদ্ভিদ হিসাবে ব্যবহার করতে পারেন এই বনতুলসি বা লিপিয়াএলবা বা মটমটিয়া।